আসসালামু আলাইকুম প্রিয় সকল প্রবাসী ভাই ও বোনেরা, মালয়েশিয়ার সকল প্রবাসী ভাই ও বোনের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা তৈরি করা। এর আগে আমি একটা ভিডিওতে বলেছি যে মালয়েশিয়া সরকার বর্তমান নতুন একটা নিয়ম করছে, এটাতে আপনার কেডব্লিউএসপি নামে যে অ্যাকাউন্টটা কি করার কথা হয়েছে এবং অবশ্যই এই অক্টোবর থেকে চালু হয়ে গেছে জিনিসটা, আপনার আগামী নভেম্বর মাসের পনেরো তারিখের ভিতরে জমা দিতে হবে এই টাকাটা। অর্থাৎ আমি বলেছিলাম আপনি যদি কোম্পানিতে কাজ করেন তাহলে আপনার বেতন যদি সতেরোশো রিঙ্গিত হয়, এই সতেরোশো রিঙ্গিতের টু পার্সেন্ট হচ্ছে আপনাকে জমা দিতে হবে, টু পার্সেন্ট চৌত্রিশ রিঙ্গিত, চৌত্রিশ রিঙ্গিত আপনাকে জমা দিতে হবে এবং বাকি চৌত্রিশ রিঙ্গিত আপনার কোম্পানির বস আপনাকে দিবে, দিয়ে টোটাল আটষট্টি রিঙ্গিত আপনার অ্যাকাউন্টে কেডব্লিউএসপি যে অ্যাকাউন্টটা আছে এই অ্যাকাউন্টে জমা দিতে হবে। এই বিষয়ে বিস্তারিত অবশ্যই আলোচনা করা হয়েছে। তো আজকে আমি আরেকটা বিষয় ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে যদি পাসপোর্টের বস আপনাকে এই অ্যাকাউন্টটা খোলার জন্য অতিরিক্ত টাকা নিয়ে থাকে, আপনি অবশ্যই তাকে এই অতিরিক্ত টাকাটা দিবেন না। আপনি আপনার পাসপোর্টের বসের বিরুদ্ধে ইমিগ্রেশনে অভিযোগ করতে পারেন। যদি আপনি অভিযোগ করেন তাহলে আপনার এই অভিযোগটা নিয়ে আপনার পাসপোর্টের বসের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিবে মালয়েশিয়ার ইমিগ্রেশন। অবশ্যই আপনার বসের হাতে টাকা দিবেন না। অনেকে বস আছে ভালো, আপনি টাকা দিলে সমস্যা নাই। তো আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন যে আপনার বসকে দিয়ে আপনার অ্যাকাউন্টটা খুলিয়ে নেওয়ার জন্য এবং আপনার নিজের টাকা আপনি নিজে জমা দিবেন। সেক্ষেত্রে এর আগেও আমি বলেছি, আপনার পাসপোর্টের বস একজন, আপনি কাজ করেন অন্য আর একজন বসের বা অন্য কোম্পানিতে, সেই ক্ষেত্রে আপনার কোম্পানি যদি আপনি কোম্পানির একটা ফিক্সড বেতনে যদি কাজ করে থাকেন, সেই ক্ষেত্রে আপনার এই কোম্পানির কাছ থেকে আপনি চৌত্রিশ রিঙ্গিত আপনার বসে, আপনি যে কোম্পানিতে কাজ করেন আর কি, ওই কোম্পানির বস আপনাকে চৌত্রিশ রিঙ্গিত দিবে আর আপনি চৌত্রিশ রিঙ্গিত দিবেন, দিয়ে টোটাল আটষট্টি রিঙ্গিত প্রতি মাসে মাসে আপনাকে জমা করতে হবে। আপনি নিজে এটা জমা করবেন। পাসপোর্টের বস যদি আপনাকে একবারে টাকা দেওয়ার জন্য বলে, অবশ্যই আপনি তাকে একবারে টাকা দিবেন না। আপনি আপনার বসকে বলুন যে আমার অ্যাকাউন্টটা আপনি খুলে দেন, আমার টাকা আমি নিজে প্রতি মাসে মাসে জমা দেব। সেক্ষেত্রে আপনার প্রতি মাসে মাসে দেখা যাচ্ছে চৌত্রিশ রিঙ্গিত দেন বা আপনি আটষট্টি রিঙ্গিত একাই দেন, সেক্ষেত্রে আপনার অসুবিধা হবে না। কিন্তু দেখা যাচ্ছে যে একবারে আপনার যদি আটশো নয়শো রিঙ্গিত জমা দিতে হয়, সেই ক্ষেত্রে একটু অনেক সময় ঝামেলায় পড়ে যেতে হয়, তার কারণ অনেক সময় কাজ কাম ঠিকমতো থাকে না। আজকে আমার ভিডিওর মূল উদ্দেশ্য যেটা, সেটা হলো আমি এর আগেও বলেছি এখনো বলছি যে আপনার পাসপোর্টের বসকে দিয়ে আপনি একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। এই অ্যাকাউন্ট খোলার জন্য যদি কোনো অতিরিক্ত টাকা দাবি করে সেটা আপনি দিবেন না। এই দাবিটাকে ইস্যু করে আপনি আপনার পাসপোর্টের বসের বিরুদ্ধে ইমিগ্রেশনে অভিযোগ করতে পারেন, আপনার পাসপোর্টের বসের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিবে। আর আপনার পাসপোর্টের বস যদি আপনার অ্যাকাউন্ট খুলে দেয় তাহলে তো কোনো ঝামেলাই নাই। আপনি আপনার পাসপোর্টের বস অ্যাকাউন্ট খুলে দিলে আপনার প্রতি মাসে নিজের টাকা আপনি নিজে জমা দিবেন, কোনো ঝামেলা নাই। আবার যখন আপনি একবারে নিজ দেশে একবারে চলে যাবেন, তখন আপনি মালয়েশিয়ান এয়ারপোর্ট থেকে অথবা আশপাশে আপনার যদি কেডব্লিউএসপি অফিস থাকে সেখান থেকে আপনি টাকাটা ক্যাশ করে নিয়ে চলে যাইতে পারবেন। তো অবশ্যই আপনাকে যদি এক একবারে চলে যান তখন আপনি ক্যাশ করতে পারবেন, এর আগে আপনি ক্যাশ করতে পারবেন না। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি সবাই বুঝতে পারছেন। যদি আপনার ভিডিওতে যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বিষয়টা আরো বিস্তারিত ক্লিয়ার করার চেষ্টা করব। কে ভিডিও এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।